আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আশরাফুদ্দিন, আমি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর পত্তন ইউনিয়ন লক্ষ্মীপুর গ্রাম। আমার বয়স 28 বছর। আমার সমস্যাটা অনেকদিন যাবৎ ব্যথাটা নড়াচড়া করে, কিন্তু বছর হয় নাই, আজকে 6 মাস যাবৎ। ব্যথাটা অনেক তীব্র ব্যথা ছিল, নাড়াচাড়া করতো, ডানে ছিল, পেছনের দিক দিয়ে বামে ছিল, তারপরে ঘাড়ে আসতো, কোমরে আসতো, মেরুদণ্ডে আসতো, এরকম নাড়াচাড়ার মধ্যে ছিল। কিন্তু ঘুমাইতে, নড়তে, চড়তে, উঠতে, বসতে অনেক কষ্ট হয়েছিল। টোটালি আমার স্বাভাবিক জীবনটা অস্বাভাবিক করে ফেলছিল। অনেক ডাক্তার দেখাইছি, কিন্তু আমার রোগটা ধরা পড়ে যে এঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস HLA-B27। তো এই রোগটা যত ডাক্তারই দেখাইছি না কেন, ডাক্তার বলছে যে এই রোগটা আসলে অনেক কারণেই হয়। এর মধ্যে কয়েকটা কারণ হচ্ছে কোনো অ্যাক্সিডেন্ট হইলে, আরেকটা কারণ হচ্ছে যে আমাদের বংশগতভাবে, তো এরকমের মধ্যেই ছিল, তো যার কারণে আমার এইরকম হয়েছে আশাবাদী। তো এই ব্যথাটা নিয়ে আমি অনেক কষ্ট করতেছিলাম, অনেকদিন যাবৎ কষ্ট করতেছি। তো কষ্ট করতেছি, ডাক্তারও দেখাই, ডাক্তারের ঔষধ দিয়ে ঔষধ খাই, ব্যথা কমে। এমনভাবে তো বলতেছে, মানুষও বলতেছে, নিজেও বলতেছি, নিজের মধ্যে অনেক আকাঙ্ক্ষা ফিল করতেছি যে ডাক্তার দেখাইতেছে, আমার তো কোনো কাজ হচ্ছে না। তো এখানে আসার পরে ডাক্তার দেখাইছি, তো ডাক্তার দেখার পরে বলছে যে ভর্তি হওয়ার জন্য। তো ভর্তি হইলাম, আজকে 10 দিন। ডাক্তারে বলছে যে 15 দিন থাকার জন্য, তো 10 দিনই আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ। তো আমি 10 দিন থেকে ইনশাল্লাহ আজকে স্যারের কাছ থেকে বইলে আমি বাড়ি চলে যাব। আসলে এইখানকার সন্ধানটা আমি পাই, আমি যখন এই ব্যথা নিয়ে শুয়ে থাকি, নড়তে পারি না, সারাক্ষণ মোবাইল নিয়েই থাকি, কিভাবে এই রোগটা দূর হবে, কিভাবে এই রোগ আসছে, রোগের অবশ্যই চিকিৎসা আছে, কিন্তু ডাক্তার বলে হ্যাঁ এই রোগ একটু নিরাময় থাকবে, আবার কয়েকদিন পরে দেখা দিবে। কিন্তু এখনই যে আমার যে অবস্থা চলতেছে, ব্যথা, তীব্র ব্যথা নিয়ে থাকতে হইতেছে, কিন্তু আমার মনে হচ্ছে যে এই রোগটা ওষুধগুলা ঠিকভাবে হইতেছে না। তো এখানে আসার পর যে ডাক্তার বলছে ওষুধও খাইতে হবে, এক্সারসাইজও করতে হবে, যেমন সাইকেলিং, সুইমিং এগুলা করতে হবে, প্রচুর হাঁটতে হবে, এগুলো করতেছি। তো এখন আলহামদুলিল্লাহ এখানে আসার পর এই চিকিৎসা নেওয়ার পরে, ভর্তি হয়ে এই চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার শরীরটা অনেক ভালো। এখানে আসলে আমি একাই ভর্তি হই নাই, তো আমি আমার যে রোগটা হয়েছে আজকে 6 মাস হয়েছে। তো এই 6 মাস যেহেতু রোগটা হয়েছে কিন্তু ভালো ডাক্তার পাইতেছি না, তো আমার ফ্যামিলির আমার মা বাবা ভাই বোন চাচ্ছে যে না, আমার ফ্যামিলিতে আরেকটা আমার বড় ভাই উনি এরকম অসুস্থ, আমরা 4 ভাই, আমি সবার ছোট। তা আমার 3 নাম্বার ভাই উনি ওই রকম রোগে আক্রান্ত, আজকে অনেক বছর হয়েছে ওনার। তো ওনারও অনেক ধরনের ডাক্তার দেখাইছি, কোনো ভালো চিকিৎসা হইতেছে না। এই রোগ এক পর্যায়ে উনি এখন বাঁকা হয়ে গেছে। তো এরকম তো আমার ফ্যামিলির মেম্বার কেউ চাচ্ছে না যে আমি এরকম হয়ে যাই।
তো ফ্যামিলিরা চিন্তা কইরা যে এখন আমাকে ভালো করে ডাক্তার দেখাবে, কিন্তু ভাইকে অনেক ডাক্তার দেখাইছে, বাংলাদেশের অনেক ডাক্তার দেখাইছে, কিন্তু এক পর্যায়ে এখন সে বাঁকা হয়ে গেছে, কিন্তু তার এখন ব্যথা নাই। এখন আমার ব্যথার কারণে আমি খোঁজ নিয়ে আসছি, ভাই আসছে আমার সাথে। তো ভাই আমি অসুস্থ থাকার কারণে আমার আব্বা মা ভাই বোনেরা বলছে যে এ যেহেতু এখানে সন্ধান পাইছে, তুইও এর সাথে ভর্তি হও। তো ভাইয়েরও বলছে ভর্তি হইতে আমার সাথে। তো ভাইও এখানে আইসা ভর্তি ছিল, আলহামদুলিল্লাহ ওনারও অনেক ইমপ্রুভ হয়েছে। তো আসলে এই রোগটা অনেক কষ্টদায়ক একটা রোগ, অনেক কষ্ট, অনেক ব্যথা। এই আমার ভাইও অনেক ব্যথা নিয়ে এই বছর পর্যন্ত কষ্ট করছে। তো আমার ভাই আমার সাথে ভর্তি হয়েছে, আমার ফ্যামিলির একটা সম্বন্ধ নিয়ে আসছে, তার জন্য আমরা দুই ভাই একসাথে চিকিৎসা নিছি। তো এখন ভাইয়ের পরিবর্তন অনেক বছর যাবত ভাইয়ের রোগটা তো ভাইয়ের এক পর্যায়ে বাঁকা হয়ে গেছে, তো ওনার অনেক সময় লাগবে এই রোগটা বা ওনাকে সোজা করতে, উনি সিধা হয়ে দাঁড়াইতে অনেক অনেক দিন সময় লাগবে। তো আমি 6 মাস হয়েছে আমার রোগটা, যার কারণে আমি এখন অনেকটাই সুস্থ আছি আলহামদুলিল্লাহ, আর অনেক নিয়ন্ত্রণে আছি, আইসা পড়ছি। আমিও এক পর্যায়ে বাঁকা হয়ে গেছিলাম, এমন অবস্থায় ছিল আমার। না, তাদের ব্যাপারে আসলে আমি বলতে চাই, দেশ এবং বিদেশ যারা এরকম ব্যথা, অনেকেই অনেক ডাক্তার রোগ ধরতে পারে না। আসলে রোগ না ধরতে পারলে ডাক্তারের চিকিৎসা করবে কিভাবে? তো এখানে আসছি, আমার রোগটা আসলে ধরা পড়ছিল, অন্য ডাক্তারের রোগটা আমাকে বলছে যে আমার এঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস যে রোগটা ওইটাই পজিটিভ আসছে। তো এখানে আসার ওই ডাক্তারগুলো বলছে যে ওষুধ খাইতে হবে প্লাস এক্সারসাইজ করতে হবে। কিন্তু ওষুধ খাইতেছি, এক্সারসাইজও করতেছি, কিন্তু ব্যথা যদি রাতে ওষুধ খাই রাতে ঘুমাইতে পারি, সকালে আবার ব্যথা আসে। তো এরকম ভাবে আমার দিন চলছিল। তো এখানে আসার পরে ডাক্তার ভর্তি দিছে, আমি অনেকদিন 10 দিন থাকলাম, আজকে এই পর্যন্ত 10 দিন। 10 দিনে আলহামদুলিল্লাহ আমার প্রথম দিন থেকেই যখন ওষুধ খাইছি আর ভর্তি হয়েছি, এক্সারসাইজ থেরাপিস্ট গুলা থেরাপিস্ট দিছে, তো এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। তো যারা এরকম ব্যথা এরকম রোগ নিয়ে ভুগতেছে, আমি মনে করি তারা যেই রোগ সেই রোগের ডাক্তার দেখানোর দরকার। তো ব্যথা হলে এই ডিপিআরসি শ্যামলী ঢাকা এই ডাক্তারকে দেখাইতে পারেন, আপনার জন্য আপনার জীবনটা সামনে অনেক উজ্জ্বল হবে সেটা আশা করতে পারতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতার নেক হায়াত দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।